जय हो जय हो शंकरा।
Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই ছোট্ট একটা গড়াজান গ্রাম থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানি। আমার আজকে সুন্দর ব্লগটা আরম্ভ করলাম। তো ব্লগটা অনেক দিন পর ছাড়ছি, কেন ব্লগ ছাড়া হচ্ছে না তোমরাও জানো, ইচ্ছে করে না, তার জন্য ব্লগ ছাড়িও না। তো যাই হোক, আজকে হচ্ছে শিব চতুর্দশী, মানে কালকেই লেগে গেছে, আজকে সারাদিন থাকবে। তো ভাবছি যে আজকে পুজো করবো, তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে পুজোটা, মানে পুজোটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমার সাথে থাকো।
আর এখানে দেখতে পাচ্ছ সাবু ভিজিয়ে রেখেছি, আর মায় মাত্র নিয়ে এসেছে মুগ আর চানা। আর এদিক দিয়ে সব কিছু ফুল টুল রেডি করেছে মানে আমার শাশুড়ি মা আর দিদিয়ে। আর তো তোমাদের দাদাভাই না থাকার কারণে মানে আজকেই সকালে গিয়ে এসব বাজার করা হয়েছে। আর পুজো ঘরটা ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর পুজো ধোয়া আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে ছোট্ট একটা শিব মানে শিবলিঙ্গ আছে, ওই সেটা সে মানে ঘরে পুজো করে তারপর চলে যাব মানে মন্দিরে। আশা তো করেছি মন্দিরে যাব। এদিক দিয়ে পুজো তো আমার শেষ, আর প্রসাদও দিয়েছি, প্রসাদটা আগে তিতলিকে খাইয়ে দিলাম। আর এখানে দেখো দিদি মানে ঘরে যে শিব শিব ঠাকুরকে পুজো করছে, আর আমি তো আগেই করে নিয়েছি, তারপর দিদির ভিডিওটা করে রাখলাম।
আর পুজো করার জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কেমন লেগেছে কমেন্টে জানিও। আর শাড়িটা পরেছি যে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। সাজগুজ করেছি একটু ভালো করে। আর দিদি আমি যাব, আর মোনা যাবে, মানে তিতলি যাবে। তো যাই হোক, তোমাদের সাথে গিয়ে মানে মন্দিরে দেখা হচ্ছে। আর আমাদের ওইখানের মন্দিরটা তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো আজকে। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা সবাই।
আর এখানে দেখতে পাচ্ছ মা এসেছে, মা বলল যে আমিও একটু কি পুজো করে নিই, তারপর তোমরা চলে যাও। তো মা বল তো মা বললো ঘরে করবে। তো যাই হোক, ঘরে যদি করেছি করে নিয়েছে, আর আমরা রেডি করে রেখে দিয়েছি। সকাল থেকে রেডি করাতে লেগে পড়েছি বন্ধুরা আমরা সবাই। তো মা বললো রান্নাবাড়া করে নেবো। তো যাই হোক, মা রান্নাবাড়া করে নিলে মানে আমার একটু মানে সারা যাবে অনেক কিছু।
এটা দাও, আমার ভালো রাখো, সবাইরে ভালো রাখো।
আর দেখতেই পেরেছো তিতলিও পুজো করেছে। তিতলি সকালে মানে ফল খেয়েছিল, ওই ফল খেয়ে তিতলি পুজো করছে। তার ঠাম্মার সাথে তো পুজো করে নিয়েছে, এখন মানে আমাদের সাথে যাবে মন্দিরে, মন্দিরে গিয়ে পুজো করবে। তো মা মানে ছিল, মা মানে মার ইচ্ছে ছিল যাওয়ার, তো মা বললো যে না থাক আজকে যাবো না, তোমরা দুজনই উপাস আছো, তো এসে আবার রান্নাবাড়া কীভাবে করবে তার জন্য। তো দেখো আমি সুন্দর করে একদম সাজগুজ করে বেরিয়ে পড়েছি, আর দিদিও দেখো দিদিও বেরিয়ে পড়েছে। তো ভেবেছিলাম যে পালনা করব, তো পালনা করতে পারবো না। যাই হোক, এখানে দেখো আমার ছোট্ট গ্রামের একটা সুন্দর একটা মন্দির, এখানেই আমাদের বাড়ির এখানে তিনালি একটা জায়গা বলে মানে বউবাজার এখানটা। তাই শিব ঠাকুরটা খুবই সুন্দর, এখানের সবাই এখানে এসে পুজো করে। যারা যারা সামনে মানে আমরা এই সাইডের গল্লির সবাই এখানে এসে পুজো করে বন্ধুরা। তো দেখো এখানে ঘিয়ের মানে ঘিয়ের একটা প্রদীপ জ্বলাবে। আর এখানে দেখো শিবলিঙ্গটা কি সুন্দর না লাগছে। আমি যখন নতুন বিয়ে হয়েছি না, তারপর আমি এসেছিলাম তোমাদের দাদাভাইকে নিয়ে, আর আমি তোমাদের দাদাভাই, মা, দিদি সবাই এসেছিলাম, খুব ভালো লেগেছে তখনের সময়। তো এবার তো তোমাদের দাদাভাইকে নিয়ে পুজো করতে পারলাম না। তো যাই হোক, মানে সবার মানে সবার মনস মানে মনস্কামনা পূরণ হোক, আমি সেটাই ভগবানের কাছে চাই। আর আমারও যেটা মনের আশা সব কিছু যাতে পূরণ হয়, ভগবান যাতে সবারই মনের আশা পূরণ করে। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে আমি তিতলি, আর তিতলি তো খুব ফুর্তি যে পুজো করবে পুজো করবে। যে দেখো শিবলিঙ্গতে কি সুন্দর করে জল ঢালবে, যে দেখো, না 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 সরি, দুধ ঢালছে, তো আমারও একটু মিস্টেক হয়ে গেল। তো ও মানে অনেক খুশি, ও ছোটো ছিল তখন তো পুজো করতে পারছিল না, এখন তো একটু বড় হয়েছে, মানে পুজো করছে। দেখতে পারছো ও যে ও মানে কি মানে ভেবে এত হাসে সেটা আমিও বুঝি না। আর এখানে দেখো দিদিও মানে পুজো করছে। তো আমরা সবাই উপোস। তো তোমাদের কেমন লেগেছে আমাদের পুজোটা আজকের কমেন্টে জানিও কিন্তু বন্ধুরা তোমরা সবাই।
भस्म है भुजाओं में, वस्त्र बांधे छाल का, है खड़ा पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा।
পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এখানে চারোদিক দিয়ে একটু প্রদক্ষিণ করছি, আমি, দিদি আর তিতলি। হ্যাঁ, মানে ভিতরে যে এত মানে মানে এই মন্দিরটার মানে ইয়েটা আছে না, বট গাছটা আছে না, অনেকটাই বড় তো, তার জন্য মানে আমার তো মানে খুব কষ্ট হচ্ছিলো, ছোটো করে বানানো হয়েছে, তাও খুব ভালো লেগেছে পুজোটা করে, মনটা যেমন শান্তি লেগে গেছে বন্ধুরা। আর আমার বিশেষ করে শিব শিব বাবাকে এত সুন্দর লেগেছে মূর্তিটা, খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে জানিও তো আমাকে একটু সবাই। আর কয়েকটা ফটো তুলে রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো ভাবলাম যে কয়েকটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদেরও খুব ভালো লাগবে। তো ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও, অনেকদিন পর ব্লগ ছেড়েছি বন্ধুরা।
আর বন্ধুরা পুজো করে এসে পড়েছি, আর এসে পুজোর প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি। আর এখন আর কোনো কাজ বাজ নেই, মানে ওই যে মায়ের রান্নাবাড়া করছে, আমরা তো চলে গিয়েছিলাম, তো মায়ের রান্নাবাড়া করছে, তো তারপর খাওয়া দাওয়া করবো, তারপর কি, তারপর কোনো কাজ বাজ নেই, শুয়ে থাকবো বইয়ে থাকবো, এরকম করে দিন কাটাবো। তো যাই হোক, ব্লগটা কেমন লেগেছে আজকে কমেন্টে অবশ্যই জানিও, আশা করি তোমাদের ভালোই লেগেছে। যাই হোক, এখন ভিডিওটা আমি শেষ করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতন এইটুকুই, টাটা।